ক্ষমতায় এলো লেবার পার্টি। নিম্ন আয়ের মানুষের মধ্যে তাই আশার সঞ্চার হলো। লেবার ক্ষমতায় এসে বেনিফিট এবং পিআইপির কি পরিবর্তন আনছে তা নিয়েও তৈরি হয়েছে নানান প্রশ্ন। পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট সহ অন্যান্য বেনিফিটের ক্ষেত্রে অনেক পরিবর্তন আসতে যাচ্ছে লেবারের আমলে। আগের কনজারভেটিভ পার্টির সরকার পুরো বেনিফিট সিস্টেম সংস্কার করে বারো বিলিয়ন পাউন্ড সাশ্রয় করার প্ল্যান হাতে নিয়েছিল, কিন্তু লেবার পার্টি সেই প্ল্যান বাতিল করে সম্পূর্ণ বেনিফিট সিস্টেম পর্যালোচনা করবে বলে ধারণা করা হচ্ছে। তবে এক্ষেত্রে ঠিক কী ধরনের পরিবর্তন আনা হবে সেটি স্পষ্ট করেনি দলটি। তবে ইতোমধ্যে তারা ইউনিভার্সাল ক্রেডিট পর্যালোচনা করার প্রতিশ্রুতি দিয়েছে। তারা বলেছে এতে ওয়ার্কিং এজ পিপলরা সুবিধা পাবে এবং দারিদ্রতা হ্রাস করবে। এদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের অনেকে সমালোচনা করছেন, কারণ তিনি টু চাইল্ড বেনিফিট ক্যাপ চালু রাখবে। তার দল এবং অন্যান্য পাবলিক পার্সন তাকে সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানালেও স্টারমার বলেছেন যে জনগণের আর্থিক অবস্থার কারণে লেবারকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তবে তিনি বিষয়টি বিবেচনা করবেন। এদিকে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট নিয়ে লেবার পার্টি বলেছে ওয়েলফেয়ার সিস্টেমে বড় ধরনের পরিবর্তন আসছে। বহু সংখ্যক মানুষ কাজের বাইরে রয়েছে উল্লেখ করে লেবার পার্টি জানিয়েছে বিভিন্ন health issue, mental health problem এবং চিকিৎসার জন্য দীর্ঘ অপেক্ষায় থাকা অর্থনৈতিক নিষ্ক্রিয়তা বৃদ্ধিতে অবদান রাখছে। তাই সরকার এমপ্লয়মেন্ট সাপোর্টের ক্ষেত্রে সংস্কার আনবে, এমনকি ওয়ার্কিং এবিলিটি অ্যাসেসমেন্ট ফর্মেও পরিবর্তন আনা হবে। পাশাপাশি পিআইপি আবেদনগুলো আরও সঠিকভাবে মূল্যায়ন হবে এবং সেই সাথে আবেদনের ব্যাকলগ কমানো হবে। এছাড়া ডিসএবিলিটি সমস্যায় থাকা ব্যক্তিরা যাতে কাজে ফিরতে পারে সেই ব্যবস্থাও গ্রহণ করা হবে। এদিকে লেবার পার্টির সরকার ইউনিভার্সাল ডেপথ পর্যালোচনা করবে বলে ধারণা করা হচ্ছে। ফুড ব্যাংকের ওপর মানুষের নির্ভরতা কমাতে প্রয়োজনীয় জরুরি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এতে মানুষের যাতে ফুড ব্যাংকের সার্ভিস নিতে না হয় সেই টার্গেটও হাতে নেবে লেবার পার্টি, এমনটাই ধারণা করা হচ্ছে। নতুন সরকার জানিয়েছে সামনের দিনে জব সেন্টার প্লাস এবং ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিসকে একত্রিত করে অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে মনোযোগ দেওয়ার পরিকল্পনা পরিকল্পনা হাতে নেওয়া হবে। এতে ওয়ার্ক সেফটি, ভালো স্যালারি এবং কর্মক্ষেত্রে কর্মক্ষেত্র আরও সহজ পরিবেশ বা কর্মক্ষেত্রে আরও সহজ পরিবেশ নিশ্চিত করা হবে। আগামী একশো দিনের মধ্যে মিনিমাম স্যালারি এবং শ্রমজীবী মানুষের জন্য নতুন স্যালারির বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। Rumana Rakhi, Runner T V, London.